আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে নাস্তিক প্রফেসরের ক্লাসে আস্তিক ছাত্রের Quran এর বিজ্ঞান ভিত্তিক ওপেন যুক্তি কি। নাস্তিক প্রফেসর ক্লাসে ঢুকেই তার ছাত্রদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিলেন, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু কি সৃষ্টিকর্তা তৈরি করেছেন? এই প্রশ্ন ক্লাসের ছাত্ররা শুনেছে। এক ছাত্র বেশ আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, জি স্যার, সব কিছুই সৃষ্টিকর্তা তৈরি করেছেন। প্রথমে ছয় নম্বর সূরা আল আনামের একশো এক একশো দুই আয়াত দুটি তুলে ধরেন। বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদুন ওয়া লাম তাকুল লাহু সাহিবা ওয়া খালাকা কুল্লা শাইইন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ যে গগনমণ্ডল ও পৃথিবীর উদ্ভাবক, কি করে আল্লাহ তাআলার সন্তান হবে? আল্লাহর তো কোনো সমকক্ষই কেউ হতে পারে না। আল্লাহ তো সব জিনিস সৃষ্টি করেছেন, আল্লাহ তো সব জিনিসের কথা বেশ জানেন। তারপরে একশো দুই নম্বর আয়াত, যালিকুমুল্লাহু রব্বুকুম লা ইলাহা ইল্লাহু খালিকু কুল্লি শাইইন ফা'বুদুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়াকিল। ইনি তো হচ্ছেন তোমাদের চিরস্থায়ী লালন পালনকারী রব আল্লাহ, যে আল্লাহ ছাড়া আর তো কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, হুকুমদাতা নেই, সব জিনিসের একক সৃষ্টিকর্তা। সুতরাং তোমরা সেই আল্লাহ তাআলার চাকরি করো, দাসত্ব করো, নকরি করো, ইবাদত বন্দেগি করো। আর আল্লাহ হলেন প্রত্যেকটি জিনিসের উপর তদারককারী উকিল। এ কথা শোনার পর প্রফেসর বলেন, তাই নাকি? ছাত্রটির উত্তর শুনে মুচকি হাসেন প্রফেসর। সৃষ্টিকর্তা সত্যিই সব কিছু তৈরি করেছেন, তুমি ভেবে বলছো তো? ছাত্রটি বলল যে Quran এর রেফারেন্স আপনাকে দিলাম। আর ছাত্রটি আগের মতো আত্মবিশ্বাসের সাথে হা বোধক উত্তর দিতেই প্রফেসর আবারও প্রশ্ন করেন, সৃষ্টিকর্তায় যদি সব কিছু সৃষ্টি করে থাকেন তাহলে উনি তো খারাপকেও সৃষ্টি করেছেন। তোমার উত্তর অনুযায়ী যেহেতু খারাপের অস্তিত্ব আছে, আর আমরা কি সেটা আমাদের কাজের উপর নির্ভর করেই নির্ধারণ হয়? সেই যুক্তি অনুযায়ী তাহলে সৃষ্টিকর্তা নিজেই খারাপ, কারণ আমাদের ভালো মন্দ সব গুণ উনি তৈরি করেছেন।
এবার এই ছাত্রটি চার নম্বর সূরা আন-নিসার উনআশি নম্বর আয়াত শোনানোর পরে কি বলে সেটিও আসুন আমরা জানি। মা আসাবাকা মিন হাসানাতিন ফামিন আল্লাহ ওমা আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিক ওয়া আরসালনাকা লিন্নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহিদা। তোমার যা কিছু কল্যাণ হয় তা আসে শুধু আল্লাহ তাআলার কাছ থেকে, আর যা অমঙ্গল ঘটে সে তো শুধু নিজের কৃতকর্মের কারণেই ঘটে। আর আমি তোমাকে তো আর গোটা মানব জাতির জন্যই বার্তাবাহক হিসেবে তোমাকে তো গোটা মানব জাতির জন্যই বার্তাবাহক হিসেবে পাঠিয়েছি। বার্তাবাহক মানে আরবিতে বলা হয় রসুলান, আর সাক্ষী হিসেবে তো আল্লাহ তাআলাই যথেষ্ট। প্রফেসরের এমন কথা শুনে সব ছাত্র চুপ হয়ে গেল, কেউ কিছু বলছে না। ছাত্রদের চুপ হয়ে যাওয়া দেখে প্রফেসর নিজের উপর বেশ সন্তুষ্ট হলেন। কিছুক্ষণ পর আর একজন ছাত্র উঠে দাঁড়ালো। প্রফেসর আমোদে ভঙ্গিতে জিজ্ঞাসা করেন, কিছু বলতে চাও? ছাত্রটি হাসি মুখে প্রফেসরের কাছে জানতে চায়, আপনাকে একটা প্রশ্ন করতে পারি স্যার? প্রফেসর বলেন, অবশ্যই করতে পারো। প্রফেসরের অনুমতি দিতেই ছাত্রটি জিজ্ঞাসা করেন, স্যার, ঠান্ডা বলে কোনো কিছুর অস্তিত্ব আছে কি? যদিও Quran আমাদেরকে শিক্ষা দেয়, আটাত্তর নম্বর সূরা নাবা, সূরা নাবার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ যে আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। নিশ্চয় জাহান্নাম ওত পেতে রয়েছে, অবাধ্য বিদ্রোহীদের ঠিকানা হচ্ছে সেই জাহান্নাম। সেখানে তারা যুগ যুগ ধরে কাটাবে, সেখানে তারা ঠান্ডা কিছু চাখতে পারবে না, পানীয় বলতে কিছুই পাবে না, ফুটন্ত পানি এবং প্রবাহিত পুঁজ ছাড়া। তাহলে ঠান্ডা গরমের অস্তিত্ব Quran থেকে আমরা জানলাম। প্রশ্ন শুনে প্রফেসরের চেহারায় বিরক্তি ফুটে ওঠে। কি গাধার মতো প্রশ্ন করো, ঠান্ডার অস্তিত্ব থাকবে না কেন? অবশ্যই ঠান্ডার অস্তিত্ব আছে। তোমরা কি কখনো, তোমার কি কখনো বা তোমাদের ঠান্ডা কি লাগে না? এবার ছাত্রটি মুচকে এসে উত্তর দিলেন, সত্যি বলতে কি স্যার, ঠান্ডার কোনো অস্তিত্ব নেই। তারপরে আমরা যেটাকে ঠান্ডা বলি পদার্থবিজ্ঞানের ভাষায় সেটা আসলে তাপের অনুপস্থিতি। আমরা এই ঠান্ডা শব্দটিকে জাস্ট কম তাপ কিংবা তাপের অনুপস্থিতিকে ব্যাখ্যা করার জন্য ব্যবহার করি। কিছুক্ষণ পর ছাত্রটি আবারও প্রশ্ন করেন, স্যার, অন্ধকার বলে কি কিছু আছে পৃথিবীতে?
প্রফেসর উত্তর দেন, কেন থাকবে না, অবশ্যই অন্ধকারের অস্তিত্ব আছে। ছাত্রটি সাহসের সাথে উত্তর দেয়, আপনার ধারণা ভুল স্যার, অন্ধকার বলে কোনো কিছুর অস্তিত্ব নেই। আমরা আলোতে নিয়ে রিসার্চ করতে পারি, আলোর তরঙ্গ দৈর্ঘ্য মাপতে পারি, আলোর গতি বের করতে পারি, কিন্তু অন্ধকারের অস্তিত্ব নেই বলে আমরা অন্ধকার নিয়ে কোনো কিছুই করতে পারি না। সামান্য একটা আলোর রশ্মি অন্ধকার দূর করতেই যথেষ্ট, কিন্তু অন্ধকার কখনো আলোকে গ্রাস করতে পারে না, কারণ অন্ধকার বলে কোনো কিছুর অস্তিত্ব নেই। অন্ধকার হচ্ছে আলোর অনুপস্থিতি। ছাত্রটি আবারও প্রশ্ন করে বসে, স্যার এবার বলেন, খারাপের কি অস্তিত্ব আছে? প্রফেসর বেশ খুব নরম স্বরে উত্তর দেন, অবশ্যই আছে। প্রতিদিন কত মানুষ খুন হচ্ছে, অন্যায় হচ্ছে, এগুলো খারাপ না? ছাত্রটি বেশ জোরের সাথে উত্তর দেয়, না স্যার, খারাপের কোনো অস্তিত্ব নেই, এটা হচ্ছে ভালোর অনুপস্থিতি। সেই এটা সেই ঠান্ডা এবং অন্ধকারের মতোই মানুষের অন্তরে সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসার অনুপস্থিতি এই খারাপ বা মন্দের অবস্থা তৈরি করে। আমরা যখন একশো তেরো নম্বর সূরা পড়ি, সেখানে আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক, তুমি বলো আমি উষার রবের কাছে সাহায্য আশ্রয় চাই। মিন শাররি মা খালাক, সেসবের অনিষ্ট হতে রব যা কিছু সৃষ্টি করেছেন। অমিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর ঘন ঘোর অন্ধকারের অনিষ্ট হতে যখন তা সেয়ে যায়। অমিন শাররিন নাফাসাতি ফিল উকাদ, আর তাদের অনিষ্ট হতে যারা মতবাদের আকীদায় ফুঁক দেয়। অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুটে লোকগুলোর অনিষ্ট হতে যখন তারা হিংসায় মেতে ওঠে। এরপরে সেই প্রফেসর সরি বলতে শিকার যায়। তো আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলার দেয়া এই যে কনস্টিটিউশন, এই কনস্টিটিউশন আপনাকে সবসময় আল্লাহ তাআলার দিকে নিয়ে যাবে। তা আল্লাহ বলছেন ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াতের শুরুতে কি বলছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। এটি আল্লাহ তাআলা সুপ্রতিষ্ঠিত রাস্তা। আল্লাহ বলছেন এটি আমার রাস্তা, সুপ্রতিষ্ঠিত। এই একটি রাস্তার অনুসরণ করতে হবে, নানান পথে যাওয়া যাবে না, নানান মতেও যাওয়া যাবে না। তো আল্লাহ তাআলা আছেন, আল্লাহ তাআলা ছিলেন, আল্লাহ তাআলা থাকবেন। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম।